নমস্কার আমার আজকের নিবেদন কবি শুভ দাস লেখা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে বাসে ট্রেনে ট্রামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিম কানের দ আর পায়ের কোড়ালি আপনি রোজ দেখেন আর আরও অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন স্বপ্নটাকে ইচ্ছে মতন দেখেন আমি সেই মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইপ বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজকীয় লামপট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামি চা বাগানে ঝুঁকি কামি বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোর মধ্যরাতে ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মধির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি দাঁড়ায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাঁখে ঘরে ফিরলে যাকে বসিয়ে দেন চুলার রাগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়া সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি এঁকে দিতে চান ঝোটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনে দেখা আলোর গধূলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করে না অহংকার শক্তির দম্ভে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মচুকে আমি সেনে সংসারের অসময়ে আমি ভাষা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক্ষেতা করেছেন আর শহরের গঞ্জের কানা কলিতে ঠোঁটে রঙ মাখিয়ে খুবই হাতে দাঁড় করিয়েও দিয়েছেন হ্যাঁ আমি সেই মেয়ে একদিন হয়তো হয়তো একদিন হয়তো কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠব সেই অসামান্য খোলা চুল মেঘের মতো ঠাকবে আমার খোলা পেট দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিকড়ে বেরুবে ভয়ঙ্কর তেজরস্বী হাতে ঝলসে উঠবে সেই খর্গ দুপায়ের নুপুরে বেজে উঠবে রণদুন্দুভি নৃশংস অটভাষীতে ভরে উঠবে আকাশ দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহা প্রভাং ঘোরাং মুক্তি চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুণ্ডমালা বিভূষিতাং বিভৎস দাবানরের মতো আমি এগোতে থাকব আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে মুন্ডহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সে নেই হয়তো